এদিকে ঘুরাও। হ্যাঁ, আমার দিকে তাকাও, এই না। বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাথা ঘুরাইয়া। কেমন আছেন আপনারা? ভালো আছেন নাকি? জানেন, আজকে আমি মগবাজার মধুবাগ, এখানে আমার বিয়াইন বাড়ি বেড়াইতে আসছি। এইটা আমার নাতিন, দেখেন আমার নাতিন রে, আমার নাতিন, আমার নাতিন। ক্যামেরা কই, মোবাইল কই, দেখাই দাও। হ্যাঁ, দেখেন। গাছটি উঠে। আমার চ্যানেলটার পাশেই থাকেন। দেখেন আমি কি করি। বন্ধুরা, আজকে আমার বিয়াইন বাড়ি, আমাদের খাওয়ায় দাওয়াইয়া আজকে বিদায় দিব। এই দেখেন পোলাও রান্না করছে, এই দেখো, এই পোলাও রান্না করছে। আর এইখানে গরুর মাংস রান্না করছে, একটু ঝোল ঝোল করে, সুন্দর করে উঠাও, দেখছি, পুরো ঝোল ঝোল করে রান্না করছে। আর এটা হলো রোস্ট বানাইছে, মুরগির রোস্ট। এইভাবে করে এখানে আদা, রসুন, ধইনা জিরা, রোস্টের মশলা সব কিছুই দেওয়া হয়েছে। আর এইভাবে করে এই যে বেগুন ভাজা দিয়েও পোলাওটা খাইতে খুবই মজা লাগবো। আপনারা বাসায় এরকম করে খাইবেন, খাইবেন পরিবার সবাইকে নিয়ে এইভাবে করে খাইবেন, খুব ভালো লাগবো। একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, কমেন্ট দিবেন। আর এই আমার চ্যানেলটা, এই চ্যানেলটার পাশেই থাকবেন। এইটা দিয়ে।